বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়।
আমরা নৈহাটির উদ্দেশ্যে বেরিয়েছি।
রবি ঠাকুরের এই গুরুত্বপূর্ণ লাইন দুটো দিয়ে আজকের আমার ভিডিওটি শুরু করছি। হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো আজকে ভিডিও শুরুটা এইভাবে কেন হলো, তো সেটা জানার জন্য দেখতে থাকো প্রথম থেকে একদম শেষ পর্যন্ত। আমি বীরভূমে থাকার কারণে সিউড়ি শিয়ালদা মেমো ধরে ওই 5:30 নাগাদ ট্রেনটি ছাড়ে। ওটা ধরে 4-5 ঘন্টা জার্নি করে আমরা কোথায় যাচ্ছি জানো? বড় মায়ের কাছে। ঠিক বড় মায়ের কাছাকাছি প্রায় চলে আসলাম। নৈহাটি জংশনে নেমে ফুট ওভারব্রিজ ক্রস করতে প্রায় 5 মিনিট আমাদের লাগলো। তো ওটা ক্রস করে আমরা পায়ে হেঁটে মায়ের মন্দিরের দিকেই রওনা দিচ্ছিলাম। তোমরা চাইলে শিয়ালদা ব্যান্ডেল লোকালগুলো ধরে নৈহাটি পৌঁছতে পারো। তারপর ওখান থেকে তোমরা যদি চাও এই যে অটো বা এই যে রিক্সাগুলো ধরে তোমরা মায়ের মন্দিরে যেতে পারো। আমরা পায়ে হেঁটেই মায়ের মন্দিরে যাওয়ার জন্য রওনা দিলাম। আসলে জুলাই মাসটি না আমার কাছে খুবই প্রিয়, কারণ এই মাসটিতে আমি মেয়ে থেকে মায়ের রূপ পেয়েছিলাম। তাই এই মাসের ঠিক শুরুতে মনে মনে ভেবেই রেখেছিলাম এই বছর আমার মাতৃত্বের পরশ পাওয়ার দিনটিতে, মানে ওই 18ই জুলাই বড় মার কাছে যাব মায়ের আশীর্বাদ নিতে। অবশ্য কথাটা সত্যি যে মায়ের ডাক না আসলে কেউ ওনার কাছে পৌঁছতে পারে না। উনি চেয়েছিলেন, তাই হয়তো সেই মতো আমরা 18ই জুলাই এই দিনটিতে ভোরে উঠে ট্রেনে চেপে মায়ের কাছে ভালোভাবে পৌঁছে গেছি। মায়ের কাছে এখানে এসে এই যে দোকানগুলো দেখছেন, ওখান থেকে পুজোর সামগ্রী নিলাম এবং ওনারাই ব্যবস্থা করে দিলেন জুতো রাখার। তো ওখানে জুতো রেখে আমরা লাইনে দাঁড়িয়ে ছিলাম। লাইনে দাঁড়িয়ে মায়ের দর্শনের অপেক্ষা করছিলাম আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম, মা মা গো, তোকে দেখার অনেক দিনের স্বপ্ন ছিল জানিস, অবশেষে তোর কাছে পৌঁছে গেলাম। মা শক্তি দাও। জানো মা, এই পৃথিবীটা না বড্ড জটিল, তুমি শুধু শক্তি দাও, দেখো মা সৎভাবে যেন লড়াই করে বাঁচতে পারি। আসলে জীবনটা তো সরল হলে তার রসদ কতটা তা বোঝা যাবে না, তাই না? জীবনে লড়াই করে টিকে থাকাটাই তো হচ্ছে চ্যালেঞ্জ, আর যেটা অ্যাকসেপ্ট করার মতো তুমি শক্তি দিও। আর মা যখন হয়েছি, সেই মা হয়ে যেন আমি আমার সন্তানকে তোর মতো করে শক্তি দেওয়ার জন্য পাশে থাকতে পারি। এইসব ভাবতে ভাবতে মায়ের মন দর্শনের জন্য লাইনে দাঁড়িয়েছিলাম।
আসলে আমি যখন প্রেগনেন্ট ছিলাম না, তখন থেকেই মনে মনে ছিল যে বড় মায়ের কাছে একবার তো যাব। তাই ভাবছিলাম যে সেই আজ থেকে 2-2.5 বছরের আগে ভাবার স্বপ্নটি আজ প্রায় পূরণ হতে চলল। এই ভাবতে ভাবতে মন্দিরের ভেতরে প্রবেশের করে ফেললাম। মন্দিরের ভেতরে প্রবেশ করে মন্দিরের ভেতরে ঢুকে মায়ের মুখ দেখে আর তার সাথে যে ভক্তদের ভিড় তা দেখে মনে হলো, মাগো তোমার মহিমা আজ অনেক দূর অবধি ছড়িয়ে গেছে। তুমি সবাইকে ভালো রেখো, সবার ভালো করো মা। হ্যালো, Well Spending Time-এর তরফ থেকে আমরা আপনাদের সামনে আজ একটা দারুণ ভিডিও প্রেজেন্ট করছি। তো ভিডিওটি অবশ্য শেষ পর্যন্ত দেখতে থাকো তোমরা। জিগজ্যাগ লাইনে দাঁড়িয়ে অপেক্ষায় আছি মায়ের কাছ পর্যন্ত পৌঁছানোর জন্য। আসলে অপেক্ষায় তো আশাটাই পূরণ করে, তাই না? অপেক্ষা না করলে, আশা না থাকলে কি করে সেটা সম্ভব হবে? অপেক্ষাও থাকতে হবে, আশাটাও করতে হবে, তবেই তো সেটা পূরণ হবে, তাই না? মায়ের কাছে এসে দেখি মায়ের দিকে, সত্যি মায়ের কথা অনেক শুনেছি, আজ মাকে নিজের চোখে দেখলাম। আজ মাকে দেখার স্বপ্নটি পূরণ হলো। মন্দিরের ইতিহাস নিয়ে কয়েকটা কথা বলি। মন্দিরটি ইতিহাসে একক শতাব্দীর আগে 1923 সালে যখন ভবেশ চক্রবর্তী নামে এক যুবক নবদ্বীপ পরিদর্শন করে এবং সেখানকার প্রতিমা মহিমা প্রত্যক্ষ করার পর একটি স্বপ্ন দেখেছিলেন, অনুপ্রাণিত হয়েছিলেন। তিনি নৈহাটিতে ফিরে আসেন এবং দেবী কালীর একটি 22 ফুট লম্বা প্রতিমা তৈরি করেন, যা বছরের পর বছর ধরে বড়মা নামে পরিচিত। এখন এই মন্দিরটি একটি স্থায়ী মন্দির হয়েছে, যেটা হচ্ছে 1 থেকে 2 বছর আগে। এখানে মূলত বড়মার পুজো হতো আগে কালী পুজোর সময় করে। নৈহাটির অরবিন্দ রোডের ধর্মশালা বড় কালী ঠাকুরকেই স্থানীয়রা বড়মা নামে ডাকেন। সেই থেকে চারিদিকে ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে তো ওনার কাহিনী। হাজার হাজার ভক্ত ওনার মানত করেন, পুজো দেন এবং ভিড় করেন শুধুমাত্র ওনাকে দেখার জন্য। প্রত্যেকটা ভক্তের চোখে মুখে যেন বোঝা যাচ্ছে সবাই যেন মায়ের কাছে একটা আবদার, কামনা, বাসনা পূরণের আশা এসেছে। মা গো, তুমি সবার মনস্কামনা পূরণ করো।
পুজো দিয়ে মায়ের কাছ থেকে এসে একপাশে দাঁড়িয়ে মাকে বেশ কিছু সময় ধরে দেখছিলাম। তারপর মায়ের কয়েকটা ফটো নিয়ে রাখলাম। জানি তো মা, তুমি তো মনেই থাকবে, তাও আজকের দিনে দাঁড়িয়ে যেহেতু এত সুযোগ আছে তোমার রূপ, তোমার আজকের এই দিনটি ধরে রাখার, তাই এই কয়েকটি ফটো থাক আমার গ্যালারিতে। আমি আজ তোমার এই দিনটি সারা জীবন মনে তো অবশ্যই থাকবে, আমার ফটো গ্যালারিতেও তোমার এই স্মরণীয় আজকের দিনটি আমি ধরে রাখলাম। মন্দিরটি খোলার সময় হচ্ছে ওই সকাল 8টা থেকে দুপুর 2টো পর্যন্ত এবং বিকেল 4টে থেকে 8টা পর্যন্ত, সন্ধে 8টা পর্যন্ত খোলা থাকে। তো মন্দির দেখে এবার আমরা গঙ্গার দিকে রওনা দিলাম। ওখান থেকে কিছুটা পথ হেঁটে মায়ের দর্শন সেরে গঙ্গার দিকে এসে গঙ্গাকে দেখে দেখছি, গঙ্গা গঙ্গা ও গঙ্গা, তুমি বইছো কত ভালো খারাপ নিয়ে, তোমার ধৈর্য, তোমার নীরবতা যেন অনেক কিছু শিখিয়ে দেয়। নৈহাটির এই গঙ্গার ঘাটটিতে অনেক মানুষ স্নান করে দণ্ডি কেটে মায়ের কাছে যান তাদের যে যার মনস্কামনা পূরণের জন্য। আমরা মায়ের দর্শন সেরে ঘুরে এই গঙ্গার ঘাটটিতে ঘুরতে আসলাম। অবশেষে মায়ের কাছে বলে আসলাম, মাগো, আলো আঁধার নিয়েই তো এই জীবন, দেখো মা যেন আলোয় আলোকিত হয়ে হারিয়ে না যাই আর আঁধার যেন কাটিয়ে ওঠার শক্তি পাই।